আজকে ছিপটা নিলাম, কেমন হয়েছে সবাই দেখেন তো। মাছ ধরা তো খুব মজার ব্যাপার, সবাই দেখেন। এই ছিপটা আজকে নিছি। সবাই দেখেন তো কেমন হয়েছে। এই যে টু পার্ট ছিপ, এটা হচ্ছে গা গ্লোরিয়া, কোম্পানিটার নাম হলো গ্লোরিয়া। এই যে ছিপ, হাতাল এটা আমার কাছে খুব ভালো লাগতেছে, ছিপটা আসলে ভালো লাগতেছে আমার কাছে। তারপরে একজন বিজ্ঞ শিকারী, পাবনার একজন বলা চলে যে নাম করা একটা শিকারী, আমাদের সাইদ ভাগিনা, ও নিজেই পছন্দ করে ছিপটা কিনছে। কিনছে বলতে ওরই দোকান, আতাইকুলাতে ওর দোকান। খুব সাশ্রয়ী দামে ওর দোকান থেকে জিনিস পাওয়া যায়, মাছ ধরার বিভিন্ন রকম জিনিস ওর দোকানে পাওয়া যায়। আর এইটা হলো আমার মেশিন, ছিপের জন্য মেশিনটা নিয়েছি। সবাই সঙ্গে একটু শেয়ার করি। এইটা হলো মেশিন, এই যে মেশিন, ঠিক আছে, এটা মেশিন। আশা করি মেশিনটা হয়তো ভালোই হবে, মোটামুটি বেশি ছোট মেশিন দিয়ে আসলে মাছ মারা খুব কঠিনই, কিন্তু বড় কোনো মাছ ধরতে গেলে পরে একটু প্রবলেমই হয়। নদীতেও যাওয়া, আমি অবশ্যই একটু নদীতেই যাবো এবার, শুক্রবার একটু নদীতেই যাব। এই যে মেশিনটা, বাইক নেই সব পছন্দ করে দিছে, তোমার যেটা পছন্দ তুমি সেটাই দাও, এটাই বললাম। এটাই পছন্দ করলো। সবাই শুক্রবারে আমি একটা জায়গাতে একটা মাছ ধরতে যাব, সেটা অবশ্য নদীতে, ঠিক আছে। আমার বাসা কিন্তু আমার আতাইকুলাতে, আতাইকুলাও না, আতাইকুলা থানা, কুচিয়ামোড়াতে। তো শুক্রবারের দিনকে আমি লাইভে থাকবো, অনেক সময় লাইভে থাকবো, মাছ ধরার শেষ আপডেট পর্যন্ত দেবো এবং কোথায় মাছ ধরতে যাব সেই আপডেটটাও আপনাদের বলবো, মাছ সেখানে কেমন হচ্ছে না হচ্ছে, ঠিক আছে, সবই জানাবো আপনাদেরকে। তো ছিপটা কেমন হয়েছে, মেশিনটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করবেন। আর যদি আশেপাশে কেউ হন, ঠিক আছে, যদি ছিপের দরকার পড়ে আতাইকুলাতে আমাদের ভাগ্নের দোকানে যোগাযোগ করতে পারেন। ওর নাম সাইদ। যদিও হয়তো আপনারা ভাবতেছেন যে আমি মনে হয় তার প্রচার করতেছি, না, প্রচার না, ঠিক আছে। সে একজন শিকারী, যার জন্য তার দোকানে মানসম্পন্ন সব জিনিস পাওয়া যায় এবং সে বোঝে। তার থেকে হয়তো যারা হয়তো একটু খুব একটা বোঝেন না মাছ ধরতে, তারা তার থেকে সাজেশন নিতে পারবেন, ঠিক আছে। আর সুতাটা নিছি, সুতাটা তুলতে হবে, সুতা তুলবো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আশা করি। আর শুক্রবারে হয়তো 6টার দিক থেকে আমি লাইভে আসবো, ঠিক আছে। শুক্রবারে 6টার দিক থেকে লাইভে আসবো, সবাই লাইভে জয়েন হবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।